হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে মুলা ষষ্ঠী, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলে এসেছে একটা ব্লগ নিয়ে, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি দেখো স্নান টান সেরে আলতা সিঁদুর পরে এই শাড়িটা পরে চলে এসেছি, পুজো করতে যাব। পুজো করতে কিন্তু বেশি দূরে নাই, এক পা দিলেই পুজো করতে শুরু করে দেবো, মানে সেই জায়গাটায় যাবো, চলে যাব। কোথায় বলো তো? আমাদের বাড়িতেই কিন্তু পুজো হয়, আমাদের উঠানে না, আমার মেজো জ্যাঠা শ্বশুরের উঠানে। তো ওখানে আমি চলে যাব। আর পুজোরটা আমি সব গুছিয়ে গাছিয়ে শাশুড়ি মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম, নিয়ে চলে গেছে। আর আমি একটু দেরি করে যাচ্ছি, কেন যেহেতু এখনও পুরোহিত দাদা আসেনি, ঠিক আছে, আমাদের দাদা হয় সম্পর্কে। তো তোমাদেরকে আলতাটা দেখাতে গেলাম, তারপরে দেখালাম না, দিয়ে চলে গেলাম আমি। তো এরা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। আমি এ দেখো চলে এসেছি। আর আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে, আমাদের পিছনের ঘরটা, তো আমাদের বাড়িতে সব রকম পুজোই কম বেশি হয়ে থাকে। তো এইবার হচ্ছে দেখো পুজোতলায় কত লোকজন, পাড়ার লোকজন সবাই কিন্তু আমাদের বাড়িতে পুজো করতে আসে। আমার খুব আনন্দ হয় এই দিনটাতে, কেননা সবাই পুজো করতে আসে, একটা জায়গায় পুজো হয়, আমাদের বাড়িতেই হয়। এটা আমার ঠাকুমা শাশুড়ির মানে সময় থেকে শুরু হয়েছিল, তো সে সেটাই এখনও আমরা সবাই মিলে পালন করা হয়, ঠিক আছে। তো দেখো, আর আজকে চিড়ে মুড়ি মূলা ষষ্ঠী, মানে মূলো দিয়ে থেকে শুরু। তো দেখো মূলো দিয়ে শুরু। এবার দেখো সবাই সাজিয়ে নিয়েছে, এদিকে দাদা পুজোতে বসে গেছে, ফুল টুল দিচ্ছে। আমি এইখানে গিয়ে দাঁড়ানো মাত্রই পাড়ার কিছু মানুষ থাকে, বুঝতেই তো পারছো, কিছু মহিলা থাকে যে কুটকাচারি ছাড়া তাদের কোনো কাজ নেই। খেতে গেলে কুটকাচারি, উঠতে গেলে, বসতে গেলে, কিংবা পূজা আশ্রয় করতে গেলে, যেখানেই যাই না কেন তাদের মুখে শুধু কুটকাচারির কথা, তাছাড়া অন্য কিছুই নয়। হ্যাঁ, কেন বলো তো? আমার ভিডিও করা দেখে বলছে ওই দেখ ভিডিও করা শুরু হয়ে গেছিলো, আমার কানে মানে কথাটা এসছিলো, তখন আমি ওখান থেকে সরে গেলাম। আমি বললাম যে এখানে এই ভিডিওটা ভালো হচ্ছে না, তো আমি এখান থেকে সরে চলে যাই ওই দিকে। ওই জন্য ওই সাইডে চলে গেলাম, যেহেতু ভিড় একটু ছোটো, উঠোনটা ছোটো হয়ে গেছিলো, আর রাস্তা থেকে মানে লাইনটা পড়ে গেছিলো, আর প্রচুর লোকজন হয়। আর এই মামি শাশুড়ি খুব ফটফট করছিলো, তার জন্য মামি শাশুড়িকে একটু দেখিয়ে দিলাম। বলছে হ্যাঁ না তুমি ভিডিও করো, আমাকে সব লোকে দেখুক। আমি বললাম তো দেখবে তো, দেখার জন্যই করা, তো ঠিক আছে। তারপরে ওখান থেকে নিয়ে আমার ছোট্ট একটা নাতনি ছিল, যে নাতনিটা আমার কাছে পড়ে, তো তারপরে তা সে তার মুখটা আসেনি, আমি ওই সাইডে, আমি বলছি ওই সাইডে চলে যাই, ওই সাইডে গেলে আমি ফাঁকায় ফাঁকায় বসতে পারবো। আর এই সাইডে আমি ভিডিওটা করে আমার মানে খুব অসুবিধা হচ্ছিলো ভিডিওটা করতে আর কি। তারপরে আমি বলে নিয়ে ওই দিদিটা বসেছিল একা একা, আমি ওখানে সোজা চলে গেলাম। আর ওখানে যাওয়ার পরে দেখো এই সাইড থেকে দেখাচ্ছি, দেখো প্রসাদগুলো, নৈবেদ্য প্রসাদগুলো দেখাচ্ছে, চিড়ে মুড়ি। এই সাইডে হচ্ছে মেন পুজো, মানে সামনের দিক থেকে আমি ক্যামেরাটা করছিলাম। এই দেখো গাই বাছুর বানিয়ে রেখেছে, দুবলো ঘাস দিয়েছে, আর এদিকে দিয়েছে মূলা ষষ্ঠী, মূলাতে সিঁদুর কলা চালনের উপরে। আর দেখো কাঁচা কলার ছড়ি দিয়েছে, সব এক ছড়ি করে কলা লাগে। এদিকে পুকুর কেটেছে, দেখো ধূপকাঠি সব রকম করে বেশ পুজোটা খুব সুন্দর হচ্ছিলো, ধূপকাঠি ধরিয়েছে।
সামনের দিকে দেখো লোকজনগুলো দেখিয়ে দিচ্ছি কেমন দাদার পিছন দিয়ে লোক সব সারি সারিভাবে বসে আছে। আর আমি তো ক্যামেরা করছি, আমার দিকেই সবার নজর। পুজো পুজো করবে কি মন দিয়ে সেটা করছে না, শুধু আমার দিকে তাকিয়ে আছে। তারপরে আমি এই সাইডে বসেছিলাম, তো দাদা এদিকে পুজো শুরু করেছে। দাদার মতো দাদা কিন্তু পুজো করেই যাচ্ছে। আর কিছু মহিলা আছে, কিছু টোন কাটা মহিলা, তো তাদের কথায় কোনো কান না দিয়ে আমি কিন্তু আমার কাজটাই করছিলাম। তারপরে পুজো প্রায় হয়ে এসছে, তখন বলছে দাদা বলছে যে সবাইকে শান্তির জল দিতে হবে, তো সবাইকে জল ছিটিয়ে দিল, গঙ্গা জল, সবাই শুদ্ধ হয়ে গেলাম। এবার দিতে হবে অঞ্জলি। অঞ্জলি আমি যেহেতু না খেয়ে আছি, আমার শাশুড়ি মা কিন্তু পারবে না বলে না খেয়ে নেই, কিন্তু হ্যাঁ তবুও ছিল। তারপরে হচ্ছে আমি গঙ্গা জলটা আমি বললাম, দাদা আমাদের এদিকে একটু বেশি টান, মানে টান মেরে ছুঁড়ে ফেলেন না, আমরা পাচ্ছি না। তো তখন দিল, আমরা একটু মাথায় করে নিলাম, মাথাটা নিচু। আর এদিকে মাহি দেখো খেলা করছে, যেই মাহিকে ডাকছে আর মাহি হাসছে, কারণ পাশেই বসেছিলাম। এদিকে পুজোটা অঞ্জলিটা দেওয়া হয়ে গেল, পুজোটা হয়ে গেল।
ব্রতকথা। এক গরিব ব্রাহ্মণ ছিল, সে ছেলে বউ নিয়ে কোনো রকমে একবেলায় এক পেট খেয়ে দিন কাটাত।
তারপরে ব্রতকথা শুরু হয়ে গেল, দাদা ব্রতকথা পড়তে শুরু করে দিল।
একবার তার একটু মাংস খাওয়ার ইচ্ছা হলো। বেচারা অনেক কষ্টে কিছু পয়সা জোগাড় করে আধ পা হরিণের মাংস এনে তার ছেলে বউকে রান্না করতে বললেন। ছেলে বউকে মাংসটুকু রাঁধবার কথা বলে দিয়ে ব্রাহ্মণ নিজের কাজে বেরিয়ে গেলেন। এদিকে তার ছেলে বউ শ্বশুরে অনেক কষ্টে জোগাড় করা মাংসটুকু খুব ভালো করে রান্না করলেন। সেই সময় বউয়ের কাছে একজন প্রতিবেশী বসেছিল। বউ সেই প্রতিবেশীকে একটু মাংস খেতে দিয়ে বললেন, দেখ তো রে খেতে কেমন হয়েছে। প্রতিবেশী মাংসটুকু খেয়ে বললেন, এ খানিক মাংস তো খেয়ে কোনো স্বাদ বুঝতে পারলাম না। বউ তখন তাকে আর একটু মাংস দিল, কিন্তু প্রতিবেশী সেবার একই কথা বললেন। বউ তখন তাকে আরও মাংস চাখতে দিয়ে দেখলেন এমন করে সব মাংস ফুরিয়ে গেছে। এদিকে শ্বশুর শীঘ্রই স্নান করে খেতে আসবেন, তখন সে কী করবে সেই কথা ভেবে বউ অস্থির হয়ে উঠলেন। শেষে কোনো রকম রক্ষা পাওয়ার জন্য প্রতিবেশীকে বললেন, এই নাও আট আনা পয়সা, যত শিগগিরই পারো আমাকে আধ পা মাংস এনে দাও, আমি তাড়াতাড়ি রেঁধে রাখি, আমার শ্বশুর হয়তো এক্ষুনি এসে পড়বে। প্রতিবেশী পয়সা নিয়ে মাংস।
তারপরে তো পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখো লোকজন সব চিড়ে মুরগি, আর যেই পুজোটা শেষ হয়ে যায় এক সেকেন্ড মানুষ দাঁড়ায় না, কেন তা জানি না। অনেক সময় সহ্য করে থাকে, তারপরে যেই পুজো শেষ হয়ে যায় তখন সব প্রসাদ নিয়ে কাড়াকাড়ি করে। আরে বাবা একটু সাবধানে নাও না, অসুবিধা কোথায় আছে? কেউ কি বোঝে? পুজো শেষ, মানুষ সব বাড়ি যাওয়ার জন্য।
বন্ধুরা দেখো, আজকে হচ্ছে আনাজ তরকারি খেতে হয়, মানে ছয় রকম সবজি দিয়ে তরকারি, আর এর সাথে মুগের ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, নিরামিষ খাবার, কারণ আজকে মূলা ষষ্ঠী। তো আমাদের পুজো হয়, তোমাদের তো আগেই বলেছি। আর এই দেখো ছ আনাজ তরকারি দিয়ে এখন ভাত খাচ্ছি, বেলা তিনটের সময় ভাত খাচ্ছি, বুঝতেই পারছো বন্ধুরা। তো আমি খাওয়াটা শুরু করি, তো ব্লগটা।